কিছুদিন আগে আমি আমার অফিস থেকে ট্যুরে গিয়েছিলাম। ট্যুরে আমি অনেক সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম। এখানে আমার যাওয়ার অনেক বেশি ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ সেই ইচ্ছাটা আল্লাহ তাআলা আমার পূরণ করেছে। আমি অফিস থেকে গিয়েছিলাম শ্রীমঙ্গল। আর যেহেতু সকালবেলা আমরা রওনা দিব, তো ফার্স্টে অফিসে গেলাম, ব্রেকফাস্ট করলাম, করার পরে এখন আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিব। আর আমাদের বাসটা ছিল মহাখালী ডিওএইচএস বাস সামনেই ছিল, কারণ ভেতরে বাসটা নিতে দিচ্ছিল না, এখন আমরা রওনা দিচ্ছি তখন অলমোস্ট 10টা বাজে।
সামনে যেহেতু ফ্রাইডে ছিল।
তো রওনা দেওয়ার পরপরই শাওন ভাইয়া ফার্স্টে আসলে সবার থেকে টাকা উঠাচ্ছে, একটু মজা করছিল। তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। উনি অনেক ফানি একজন মানুষ, খুবই মজার একটা মানুষ, অনেক বেশি এনার্জি, অনেক বেশি ফান করতে পারে উনি। আসলে এই যে কাদের ভাইয়া, শাওন ভাইয়া, ওনাদের মানে সবসময় ঝামেলা ঝগড়া লাগে, আসলে এটা দুষ্টামি ঝগড়া। তো আমি আসলে দেখে ভালোই লাগছিল, মজা লাগছিল। এই অফিসে এদের সাথে আমার ফার্স্ট ট্যুর। আলহামদুলিল্লাহ আমি অফিসে এখানে জয়েন করেছি অলমোস্ট 6 মান্থ হয়ে যাচ্ছে। তো এখানে আসার পরে এত মানে আর্লি আমি এমন সবার সাথে একটা ট্যুর দিতে পারবো আমি আসলে কল্পনাও করিনি। ভাইয়ারা এখানে অনেক বেশি মজা করছিল, গান বাজছিল, তো এখানে সবাই এত বেশি ফান করছে, এত বেশি মজা করছে, মানে জার্নিটা একটুও বোরিং ফিল হয়নি, ভালোই লেগেছে। আর আমি যেহেতু ওদের সাথে এখনও আমার ওইভাবে, সেই ক্ষেত্রে আমার ভালোই বন্ডিং হয়েছে। তো যাওয়ার পথে আমাদের এখন লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। তো যেহেতু আমরা ফ্রাইডেতে রওনা দিয়েছিলাম, তো সবাই নামাজ পড়লো, একটা জায়গায় দাঁড় করানো হয়েছিল, সেখানে মসজিদে নামাজ পড়ার পরে আমরা উজান ভাটিতে খেতে গিয়েছিলাম। আমরা ব্রাহ্মণবাড়িয়ার যে একটা মসজিদে সবাই নামাজ পড়ার পরে উজান ভাটিতে খেতে যাচ্ছি। আর এই যে আমরা সবাই কিন্তু একই টাইপের গেঞ্জি পরেছি, এটা আমাদের অফিস থেকে, আমাদের কোম্পানি থেকে প্রোভাইড করেছে। সবাই একই কালারের গেঞ্জি পরে আমরা সবাই যাচ্ছিলাম, সুন্দর না ব্যাপারটা? আর এখানে নিয়ে নিলাম খিচুড়ি, উজানভাটির খিচুড়ির অনেক বেশি নাম শুনেছি, টেস্টটা ভালো লেগেছে। কিন্তু আমি ওদেরকে বলবো প্লিজ ভাইয়া, আপনারা আপনাদের সব মানে সবাই যাত্রাপথে আপনাদের হোটেলটা চয়েস করে, সেখানে আপনারা ট্রাই করবেন মাংসের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে, কারণ সেই ক্ষেত্রে আপনারা যেহেতু এমন প্রাইস নিচ্ছেন, প্রাইসটা কিন্তু টু মাচ হাই, 350 টাকা I think ছিল। তো সেই অনুযায়ী আসলে মাংসটা তেমন ছিল না। এই যে কথা বলতে বলতে চলে আসলাম আমাদের রিসর্টে। আমাদের রিসর্টটা ছিল গ্র্যান্ড সুলতান। গ্র্যান্ড সুলতান কিন্তু সিলেটের অন্যতম বিখ্যাত একটা রিসর্ট। সিলেটের দুইটা রিসর্ট খুবই আসলে পপুলার, সেটা হলো the palace R grand সুলতান। তো আমার আসলে খুব ইচ্ছা ছিল গ্র্যান্ড সুলতানে কখনো থাকার, তো সেই ইচ্ছাটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা পূরণ করে দিল। তো যাওয়ার পরে ফার্স্টে যখন ঢুকলাম, ঢোকার পরে ওদের যে ফন্টটা ছিল এত সুন্দর ছিল, এত জোশ ছিল, মানে সবাই ঢোকার পরে আমাদেরকে ওরা ফার্স্টে একটা welcome drink দিয়েছিল, যেটা খেতে খুবই মজা ছিল, জিরা পানি I think. তো টেস্টি ছিল, পরিমাণে কম ছিল বাট টেস্টি ছিল। তো আমরা এখানে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আমাদের সব কিছু ওকে করছে ভাইয়ারা, সিনিয়র ভাইয়ারা প্লাস আপু, ওরা এই যে এই welcome ড্রিঙ্কটা দিয়েছিল, আমার কাছে গ্লাসটা এত বেশি কিউট লেগেছে। আর তারপরে ওখান থেকে welcome ড্রিঙ্কটা খাওয়ার পরে একটু ছবি টবি তোলার পরে চলে আসলাম আমাদের রুমে। আমাদের আসলে টোটাল 8 থেকে 9টা রুম ছিল। এখানে আমরা মেয়েরা ছিলাম মানে 2 বেডের যে রুমগুলো সেগুলোতে, আর ছেলেরা ছিল 3 বেডের। ছেলেদের সাথে একটু মানে মানে ই করা হয়ে গেছে, অবিচার করা হয়ে গিয়েছে। যেহেতু আমরা মেয়ে, আমাদের আসলে প্রাইভেসিটা একটু বেশি দরকার হয়, সেই জন্য আমরা 2 রুমের নিয়েছিলাম। আমি আর সাইমা আপু এক রুমে ছিলাম। রুমটাও সুন্দর ছিল, আমার কাছে ভালোই লেগেছে। এই তো রুম থেকে ফ্রেশ হওয়ার পরে একটু হাঁটাহাঁটি করছিলাম। আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। এই ব্লগের নেক্সট পার্টটা হবে নেক্সট ভিডিওতে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।